জেল হেফাজতে ধৃত দুই এমপিএস কর্তা প্রমথনাথ মান্না ও প্রবীর চন্দ দুজনকে 29 অক্টোবর পর্যন্ত জেল হেফাজতে রাখার নির্দেশ দিল বাঁকুড়া জেলা আদালত। এদিন আদালতে পেশ করার আগে ধৃত এমপিএস কর্তা প্রমথনাথ মান্না দাবি করেন, বাজার থেকে যত টাকা তোলা হয়েছে তার থেকে বেশি টাকা তিনি বিভিন্ন ক্ষেত্রে লগ্নি করেছেন, তাই আমানতকারীদের টাকা ফেরাতেও তিনি প্রস্তুত। প্রমথনাথ মান্নার বিরুদ্ধে বাঁকুড়া থানায় দুটি এফআইআর দায়ের হয়েছে। শনিবার তাদের একটি মামলায় 29 অক্টোবর পর্যন্ত জেল হেফাজত ও অন্য মামলায় 3 দিনে পুলিশ হেফাজতে নির্দেশ দেয় আদালত। 3 দিনে পুলিশ হেফাজতে মেয়াদ শেষে মঙ্গলবার দুজনকে আদালতে তোলা হলে সেই মামলাতে প্রমথনাথ মান্না ও প্রবীর চন্দকে 29 অক্টোবর পর্যন্ত জেল হেফাজতে নির্দেশ দেন বিচারক। ফলে এখন দুটি মামলাতে 29 অক্টোবর পর্যন্ত জেল হেফাজতে থাকতে হবে ধৃত এমপিএস কর্তাদের। ছেলে মেয়ে কাজের সূত্রে বিদেশে, বাড়িতে মানুষ বলতে শুধু বয়স্ক বাবা মা। শহরে বহু বাড়িতে ঢু মারলে এরকম ছবি চোখে পড়ে। প্রায় প্রতি ক্ষেত্রেই বয়স্ক মানুষগুলিকে একটাই চিন্তা তাড়া করে বেড়ায়, হঠাৎ অসুখ বিসুখ হলে কে ডাক্তার ডাকবে, কে ওষুধ আনবে। এই কথা মাথায় রেখে এবার নতুন পরিষেবা চালু করছে ডিসেন হাসপাতাল। ছেলে মেয়ে বিদেশে থাকে এরকম বয়স্ক মানুষদের জন্য শহরের এই হাসপাতাল চালু করছে পেরেন্ট কার্ড। এই কার্ডের জন্য একবার বছরে ৭,৫০০ টাকা দিয়ে রেজিস্ট্রেশন করাতে হবে, তাহলে সারা বছর স্বাস্থ্য পরীক্ষার সুযোগ সুবিধা মিলবে বিনামূল্যে। কোনো বয়স্ক ব্যক্তি যদি বাড়িতে অসুস্থ হয়ে পড়েন সেক্ষেত্রেও মিলবে সুবিধা। ফোন করে পেরেন্ট কার্ডের রেজিস্ট্রেশন নাম্বার জানালে রোগীকে বাড়ি থেকে নিয়ে গিয়ে ভর্তির ব্যবস্থা করবে হাসপাতালে। ভর্তির সময় কোনো টাকা দেওয়ার বাধ্যবাধকতা নেই, 24 ঘন্টার মধ্যে টাকা মিটিয়ে দিলেই হলো।
সুপারস্টার বনাম মেগাস্টারের লড়াইয়ে সুপারস্টার পুজোর শিরোপা জিতে নিল Haridevpur Vivekananda sporting, Hindustan park Durgotsav committee এবং প্রফুল্ল কানন পশ্চিম অধিবাসীবৃন্দ। চাকার বিবর্তন, এই বিষয় ভাবনাতেই তৈরি হরিদেবপুর বিবেকানন্দ স্পোর্টিংয়ের পুজো মণ্ডপ। শুদ্ধ রুচি উপাচারে দেবীর আরাধনা, এটাই এবার হিন্দুস্তান পার্ক দুর্গোৎসব কমিটির থিম। মণ্ডপ জুড়ে রয়েছে হরেক পটচিত্র ও নানান ভাস্কর্য। সুপারস্টার বনাম মেগাস্টারের লড়াইয়ে এবারও সুপারস্টার পুজোর শিরোপা জিতে নিল প্রফুল্ল কানন পশ্চিম অধিবাসীবৃন্দ। পুজোর থিম শিকড়ের সন্ধানে। প্রফুল্ল কানন পশ্চিম অধিবাসী বৃন্দের প্রতিমাতেও রয়েছে থিমের ছোঁয়া। সুপারস্টার বনাম মেগাস্টারের লড়াইয়ে স্টার পুজোর শিরোপা জিতে নিল দমদম তরুণ দল, বরিশা ইউথ ক্লাব ও ওয়েলিংটন নাগরিক কল্যাণ সমিতি। এবার বাঁশ আর বেত দিয়ে তৈরি হয়েছে দমদম তরুণ দলের পুজো মণ্ডপ। মণ্ডপের অন্দরে ফুটিয়ে তোলা হয়েছে শরতের আবহ। অভিনব মণ্ডপ সজ্জার জন্য abp ananda র স্টার পুজোর শিরোপা জিতে নিল দমদম তরুণ দল। নকশি কাঁথার নকশা, এই বিষয় ভাবনাতেই তৈরি বরিশা ইউথ ক্লাবের পুজো মণ্ডপ। মণ্ডপ থেকে প্রতিমা সব কিছুতেই রয়েছে নকশি কাঁথার ছোঁয়া। মণ্ডপ জুড়ে হরেক রঙের নকশা, প্রতিমাতেও রয়েছে থিমের ছোঁয়া। এই বিষয় ভাবনার জন্য abp ananda র স্টার পুজোর শিরোপা পেল বরিশা ইউথ ক্লাব।
দুর্গা নাম কুকালাম, কলকাতার বুকে যেন এক টুকরো কেরল। ওয়েলিংটন নাগরিক কল্যাণ সমিতির পুজো মণ্ডপ সেজে উঠেছে কেরলের হস্তশিল্পের ছোঁয়ায়। ফুটিয়ে তোলা হয়েছে কেরলের ঐতিহ্য, সংস্কৃতি। প্রতিমাতেও দক্ষিণ ভারতীয় সংস্কৃতির ছাপ। অভিনব মণ্ডপ সজ্জার জন্য abp ananda র স্টার পুজোর শিরোপা জিতে নিল ওয়েলিংটন নাগরিক কল্যাণ সমিতি।